আসসালামু আলাইকুম, আমি এমডি হাসিব। আজকে আপনাদের সাথে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আজকে আমার ভিডিওটার কারণ হলো, আমরা তো অনেকেই জানি ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধের ব্যাপারে। আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন সংবাদে দেখতে পাচ্ছি, ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলিরা মুসলিম ফিলিস্তিনের ওপর, মুসলমানদের ওপর কি নির্যাতন চালাচ্ছে, ছোট ছোট বাচ্চারা কি কষ্ট পাচ্ছে, তাদেরকে কি কষ্ট দিচ্ছে। তারপর কিছুদিন আগে আর একটা পোস্ট দেখলাম যে একটি বিল্ডিংয়ে বোমা মারছে, বোমার সঙ্গে সঙ্গে মানুষ পর্যন্ত উড়ে গেছে। আসলে একজন মুসলিম হিসেবে এই বিষয়টা আমাদের অনেক খারাপ লাগছে। আসলে আমরা কি আর করব, আমাদের কিছু করার নাই। আমরা তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করতে পারি। আমরা যে ইসরায়েলের বিরুদ্ধে অনেক বিক্ষোভ মিছিল করতেছি ফিলিস্তিনের হয়ে, আমরা মিছিল করতেছি ঠিক আছে, পুরো বিশ্ব কাঁদতেছে মুসলমানদের জন্য। সো আমরা এমন কিছু করব না যাতে মুসলমানদের কোনো দোষ হয়। কারণ আমি কালকে একটা ফেসবুকে একটা ভিডিও দেখলাম যে কোন জায়গার জন্য সেটা বলতে পারবো না, বাটার শোরুমে, বাটা ইসরায়েলি পণ্য, বাটার শোরুমে ভাঙচুর করছে, লুটপাট করছে। এটা তো ঠিক না। আমরা লুটপাট করতেছি, এগুলো করা ঠিক না। হ্যাঁ, আমরা তাদেরকে বয়কট করতেছি, তাদের পণ্য বর্জন করতেছি, ঠিক আছে, এই এতদূর মানা যায়, কিন্তু এই লুটপাট ভাঙচুর এটা অন্য লেভেলে চলে যায়। আমরা বলতে পারি আমরা বয়কট করবো, আমরা কোকা কোলা, তারপর পেপসি, লাইফ বয়, আরও কত ইসরায়েলি পণ্য আছে, সেগুলো আমরা বয়কট করতে পারি, কিন্তু তাই বলে তো আমরা ভাঙচুর করব না। আমরা মুসলমান হয়ে যদি অন্য মুসলমানের জন্য যদি আমাদের মন না কাঁদে, অন্য মুসলমানের বিপদে যদি আমরা তাকে সাহায্য করতে না পারি, তাহলে আমরা কিসের মুসলমান? সো আমরা দোয়া করব মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে রক্ষা করেন, তাদের হেফাজত দেন, হেফাজত করেন। আর যারা যারা শহীদ হয়েছেন, যারা যারা মারা গেছেন বোমা হামলায়, ছোট ছোট বাচ্চারা দেখলাম আমি, দেখে আসলে আমার অনেক কষ্ট লাগছে যে ছোট ছোট বাচ্চারা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতেছে, তারা খেতে পাচ্ছে না, পানি নেই তাদের, খাবার নেই, বলতেছে নো ফুড নো ওয়াটার, শুধু আল্লাহ আল্লাহ বলতেছে। আসলে আমাদেরও অনেক খারাপ লাগছে, ছোট ছোট বাচ্চারা আমার ছোট ভাইয়ের সমান হবে, অনেকে মারা যাচ্ছে, অনেকে আবার পানির অভাবে ভুগতেছে, খাবারের অভাব ভুগতেছে। আমরা তো কত কি না খাচ্ছি, কত আরামেই না আছি আমরা। একবার ভাবুন তো, আমাদের ওপর যদি এই গজব পড়তো তাহলে আমরা কিভাবে থাকতাম, আমরা কিভাবে সহ্য করতাম। সো আমরা এক মুসলমান হয়ে আমরা আর এক মুসলমানের জন্য আমরা অবশ্যই দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।